ভিউয়ার্স, দেখতে পেয়েছিলেন যে এই মোবাইলটা দুটো প্রবলেম ছিল, একটা হচ্ছিল উপরের ডিসপ্লে ব্ল্যাক, দুই নম্বর যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে ভিতরের ডিসপ্লেটা ব্ল্যাক, কখনো আসতো ডিসপ্লেতে শো করতো, টাচ কাজ করতো না, আবার ঝিঝি করে কালো হয়ে চলে যেত। এই ছিল একটা প্রবলেম। আর একটা ছিল যে ব্যাকশেল ভাঙা ছিল এবং আমরা ব্যাকশেলটা রিপ্লেসমেন্ট করে দিয়েছি। তা আমাদের কাজটা কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা এখন ফাইনাল একটা চেক দেবো যে আমাদের টাচ প্রপারলি কাজ করে কিনা বা A to Z কোনো প্রবলেম আছে কিনা। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোনো ডট পিক্সেল নেই, গ্রিন লাইন ইস্যু নেই। কোনো ডট পিক্সেল থাকে, গ্রিন লাইন থাকে, তাহলে কিন্তু এখানে শো করবে। আর সেই সাথে আমরা এখন টাচটা চেক করবো, টাচটা প্রপারলি কাজ করে কিনা। অটোমেটিক বাহির হয়ে গেছে, আমাদের টাচ প্রপারলি কাজ করতেছে। আর সেই সাথে আমরা ক্যামেরাটা চেক দেবো যে ক্যামেরার জন্য তো কোনো ইস্যু আছে কিনা। দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা কাজ করতেছে। সেই সাথে আমরা সেলফি ক্যামেরাটা দেখবো, সেলফি ক্যামেরাও কাজ করতেছে। আর এই ফোল্ড মোবাইলে একটা কমন একটা প্রবলেম বা বেশ কিছু ডিভাইসে দেখা যায় যে কিছুদিন পর আপনাদের ওয়াইফাইটা প্রবলেম করে। তা দেখতে পাচ্ছেন আমাদের কাজের পর আমাদের কোনো Wi-Fi Problem করতেছে না। এবং সে সাথে অনেকের দেখা যায় যে সাউন্ডজনিত সমস্যা থাকে। তা আমাদের এই মোবাইলটা আমরা চেক করে দেখবো আমাদের সাউন্ডটা প্রপারলি কাজ করে কি না। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাউন্ড সিস্টেমটাও কাজ করতেছে। তো এই ছিল আমাদের আপার ডিসপ্লে। তা আপার ডিসপ্লেও কিন্তু ব্ল্যাক ছিল। তো আমরা এখন চেক করে দেখবো যে আমাদের কাজ করার পর আফটার কোনো ইস্যু রয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ডট পিক্সেল নাই, গ্রিন লাইন জনিত কোনো ইস্যু নেই। সেই সাথে আমরা চেক করে দেখবো আমাদের আপার ডিসপ্লে টাচটা প্রপারলি কাজ করে কিনা। দেখতে পেয়েছেন যে এখান থেকে আমাদের বাহির করে দিয়েছে, মানে আমাদের টাচটা প্রপারলি কাজ করতেছে।